বন্ধুরা, আমি ফুলকপি আলুর তরকারি করছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিয়েছি রাত্রে মুড়ি খাবার জন্য। তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। পরিমাণ মতো আদা রসুনটা দিয়ে নাড়তে নাড়তে প্রায় আমার নাড়া হয়ে, তো পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে নাড়তে নাড়তে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। নাড়তে নাড়তে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো বন্ধুরা, মশলা জলটা ফুটে এলে আমি ফুলকপি আলু, তো বন্ধু, মশলাটা হয়ে গেছে। এবার আমি ফুলকপি দিয়ে দিব। ফুলকপিটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে দিব মশলাটাকে দিয়ে। এবার নাড়তে নাড়তে একটু ঢাকা দিব, 1 মিনিট জাস্ট। তো বন্ধুরা, ঢাকা তুলে নিয়েছি, এই যে নাড়ছি। নাড়তে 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 কষানো হয়ে গেছে। তো বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি। দেখো, তরকারি ফুট আসলে, ফুট আসবে, ফুট এলে আমি এইটা দিয়ে দিব। এটা ডিমের ভুজিয়া আছে, এটা দিয়ে আমি ফুটিয়ে নিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দিলে সুন্দর একটা মুড়ি খাবার তরকারি হয়ে যাবে। বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবাসা দিও। Tata, bye.